Hello everyone, hello গাছপ্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? Sima's shokh U K blog চ্যানেলের লাইভ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সর্ব সর্বপ্রথমেই আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এতক্ষণ আমার টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে কেন লাইভে এসেছি। আসলে যেটা ব্যাপার হয়েছে, আজকে হচ্ছে ইংল্যান্ডে উইকেন্ড, স্যাটারডে, বন্ধের দিন। আর দিনটা খুব সুন্দর, খুবই সুন্দর। এখন বিশ ডিগ্রি চলছে। নর্মালি ইংল্যান্ডে মে মাসের মিডলে অনেক বাতাস থাকে, ঝড় থাকে, কিন্তু আজকে আমি দেখতে পেলাম ইংল্যান্ডের ওয়েদার খুবই সুন্দর। অনেকেই হলিডে করতে বিচে চলে যাচ্ছে, অনেক জায়গায় যাচ্ছে। তো আমরা কোথাও যাচ্ছি না, আমরা আছি কেন্টে। তো আজকে আমি লাইভে এসেছি। লাইভের
Are we still going to London?
No, তো আজ না যাব না, তুমি হাতে ব্যথা পাবা। তো আজকে লাইভে আসলাম। লাইভে আসার কারণ হচ্ছে, যেহেতু ইংল্যান্ডের ওয়েদার এখন খুব সুন্দর, বিশ ডিগ্রি, বাইশ ডিগ্রি, একুশ ডিগ্রি, তো আমার ঘরে যে লাউ গাছগুলো সেগুলো একদম টিংটিঙা হয়ে বড় হয়ে যাচ্ছে। এগুলাকে আর ঘরে রাখতে পারছিলাম না, ঘরে রাখা একদম দায় হয়ে পড়েছিল। তো ভাবলাম ওইখান থেকে, যেহেতু আজকের ওয়েদার খুবই সুন্দর এবং নেক্সট টু উইকস খুব ভালো ওয়েদার, তো ভাবছি আজকে কিছু লাউ গাছ পটে দিয়ে দেব। তো এর আগে তো আপনারা দেখেছেন, এই যে আমার লাউয়ের মাচা দেখতেই পাচ্ছেন, এ হচ্ছে আমার লাউয়ের মাচা। আর এই যে পটগুলোতে অলরেডি আমি মাটি তৈরি করে রেখেছিলাম প্রায় পনেরো বিশ দিন আগে, এক মাস আগে, দেড় মাস আগে করেছি। আবার এর দু তিন পনেরো দিন আগেও আবার কিছু ফার্টিলাইজার দিয়ে ঢেকে রেখেছিলাম, লাগিয়ে দেব। এখানে নিয়ে এসেছি সব লাউ গাছ, এই যে দেখুন, সব লাউ গাছকে এখানে আনা হয়েছে, সরি সব না, কিছু লাউ গাছ আমি এখানে এনেছি আজকে। তো এখান থেকে বেশ কিছু লাউ গাছ আমি দিয়ে দেব বাইরে, যা আছে কপালে মরে বেঁচে যা থাকবে থাকবে, আর ব্যাকআপ হিসেবে তো ভিতরে আছেই। হয়তো জুনের শেষ দিকে আমি বাকিগুলা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি যেটি করব, দেখুন এখানে বিশাল বড় বড় ড্রাম, আমার কাছে পট, ড্রাম সব কিছুই আছে। তো একদম ব্যাটালিয়ন নিয়ে হাজির হয়ে গেছি, সব কিছু নিয়ে হাজির হয়ে গেছি। লাউ গাছগুলো লাগানোর পর বৃষ্টির পানি লাগবে, এই যে এখানে বৃষ্টির পানি দেখতেই পাচ্ছেন, বৃষ্টির পানি নিয়েও রেডি হয়ে গেছি। তো এখন যেটা করব, আমি জাস্ট লাউ গাছগুলোকে লাগিয়ে দেব। তো আপনারা যারা ইংল্যান্ডে আছেন, আপনাদের ওয়েদারটা একটু চেক করে কিছু কিছু গাছ এখনই বাইরে দিয়ে দিতে পারেন, আর কিছু কিছু গাছ ব্যাকআপ হিসেবে ঘরে রাখতে পারেন। যদি না টিকে, যদি কোনো সমস্যা হয় সেগুলো পরে দিলেন। কিন্তু আমি বলবো সবাই সব গাছ দিতে যাবে না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। কারণ আপনারা যদি সব গাছ একবারে দিতে যান তাহলে যেটা হবে, দেখা যাবে কোনো সময় হয়তো ওয়েদারটা খারাপ হয়ে গেল, ঝড় বৃষ্টি, অনেক বাতাস হলো, গাছগুলি নষ্ট হয়ে গেল, বা কোনো একদিন হয়তো খুব ঠান্ডা পড়লো, দেখলেন যে গাছগুলা ঠান্ডায় একদম অক্কা পেয়ে গেছে, তখন কি করবেন? তো বীজ থেকে তো মানে বললেই আর চারা তৈরি হয়ে যায় না, এবং সেই চারাগুলো তো আর কুইক বড় হয়ে যায় না। তো সেজন্য যেটা করতে হবে, ব্যাকআপ হিসেবে কিছু রাখতে হবে। আর আরেকটা কথা আমি বারবার বলি, যখনই আপনারা আপনাদের শখের গাছগুলোকে লাগাবেন, গাছগুলো লাগানোর আগে আপনারা মাটিগুলো ভালোভাবে এক মাস আগে, অ্যাটলিস্ট এক মাস না হলেও পনেরো দিন আগে আপনারা মাটিতে কিছু ফার্টিলাইজার মিশিয়ে, সার মিশিয়ে, chicken manure, fleet fish blood and bone, Epsom salt, horse manure, এগুলো মিশিয়ে মাটিগুলোকে তৈরি করে রাখবেন। এই যে দেখুন অলরেডি আমার মাটি এখানে তৈরি করা আছে। তো এখন কিছুই না, এগুলো এই যে সব ঢেকে রেখেছিলাম, জাস্ট উঠাবো। আচ্ছা দেখুন, এটা সহকারেই ঢেকে ফেলেছি। এটা হচ্ছে সোলার লাইট, সোলার লাইট সহই আমি ঢেকে দিয়েছিলাম। এটা তো খুলে দিয়েছি। এখানে একটা পট, এর পটটার মধ্যেও মাটি তৈরি করা আছে। ওই যে দেখেন লাল শাক বের হয়েছে। তো এটাকে বাবা, আর এটা ওই দেখুন কত চেলা বের হয়, কত কিছু বের হয়। যেহেতু ঢেকে রেখেছিলাম কোনো সমস্যা নেই, গাছের কোনো ক্ষতি করবে না। চেলা চেলচেলিয়ে চলে গেছে, দেখতেই পাচ্ছেন।
এইখানে একটা গাছ উঠেছে, এটা কিসের গাছ কিসের চারা জানি না, একটু দেখি ভিতর থেকে, তাহলে হয়তো বুঝতে পারবো। ওরে বাবা, এ তো বিশাল আকারে গাছ বের হয়েছে। এটা কিসের গাছ? এ এক বিশাল গাছ বের হয়েছে, এই যে দেখুন ভিতর থেকে। এটা মনে হয় বের না করলেই ভালো হতো, দেখে মনে হচ্ছে লাউয়ের বীজই বের হয়েছে। এটা আসলে বের করে ভুল করেছি, এটাকে বের করা ঠিক হয়নি। আচ্ছা যাই হোক, তো আজকে বেশ কিছু চারা আমি দিয়ে দিচ্ছি, অনেক চারা আমি দিয়ে দেব। আপনারা সাথেই থাকুন, আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমি বেশ কিছু লাউয়ের চারা রোপণ করব। প্রচণ্ড রোদ, রোদে তাকানো যায় না। তো প্রথমে আমি যেটা করব, এখান থেকেই শুরু করব। তার আগে আমি আসছি, আমাকে আমার একটা জিনিস আনতে হবে। না কোথায় আছে দেখুন, ভুলেও গেছি। তো অনেক লাউয়ের চারাই আজকে দিয়ে দেব, বেশ কিছু চারা গাছ চলে যাবে এই পটগুলাতে, এই মাচায় উঠবে, দেখতেই পেয়েছেন। তার আগে আমি একটু দেখাই, আমার এই যে মাচাটাকে আমি সুন্দর করে সাজিয়েছিলাম, এখানে আরও সাজাবো, মাচাটাকে খুব সুন্দর করে সাজাবো। মাচা সাজানোর জন্য আমি কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছি। দেখুন এগুলো একটুতেই একটু বাইরে এনেছি, তাতে করে এগুলোকে আমি হার্ডেনিং করিনি, হার্ডেনিং ছাড়াই আজকে বাইরে দিচ্ছি। গাছ আমি খুব কমই হার্ডেনিং করি, তত একটা হার্ডেনিং করি না, কারণ এত সময় নেই আমার কাছে আসলে আমি হার্ডেনিং করব। তো যেটা বলছিলাম, দেখুন আর জিনিস হারিয়ে ফেলেছি, যেটা ডিগ করে, ডিগার বলে, ডিগ করে আমি যে মাটিটার মধ্যে চারাগুলো লাগাবো সেটা কোথায় আছে, এখানেই পেয়েছি। তো শুরু করছি, প্রথমেই শুরু করছি এই পটটা দিয়ে, এখানের পটটা দিয়ে। অনেক চারা উঠেছে আশেপাশে, আমি দেখতে পাচ্ছি অনেক ধরনের চারা উঠেছে। তো এখানে আপনারা দেখুন, আমি মাটিটাকে একটু ঠিক মতো মাটিটাকে ঠিক মতো আমি মিশিয়ে নিচ্ছি। উপর থেকে একটু নিচে, নিচে থেকে একটু উপরে করে নেবেন, যেহেতু আমি ফার্টিলাইজার দিয়ে মিশিয়ে রেখেছিলাম, তো গাছ লাগানোর আগে মাটিটা আরেকটু ভালোভাবে মিশিয়ে নেবেন। তো আজকে সব গাছই দিয়ে দেব, সব গাছই দিয়ে দেব। আচ্ছা, একজন কমেন্ট করেছে, হাই আপু আমি লিভারপুল থেকে। আচ্ছা, কমেন্টটা চলে গেল কেন বুঝতে পারছি না, কমেন্টটা আমি দেখতে পাচ্ছি না আপু। আপনি যদি কমেন্টটা আরেকবার করতেন। কমেন্টটা ছিল, আমি শুধু এতটুকু দেখেছি, হাই আপু আমি লিভারপুল থেকে দেখছি।
কিভাবে সার দেব? আচ্ছা, সারের ব্যাপারটা আমি একটু বলি। মাটির মধ্যে আপনারা, আপনার যদি পুরনো মাটি হয়ে থাকে, আপনি যদি গত বছর যে মাটিতে, যে পটে হোক বা গ্রাউন্ডে হোক, যে মাটিতে গাছ লাগিয়েছিলেন, আপনি যদি সেম মাটিতে আবারও যে কোনো চারা লাগাতে চান, তাহলে আমি বলবো সেই মাটিটাকে একটু ভালোভাবে খুঁড়িয়ে, মানে নিড়ানি দিয়ে সেটার মধ্যে যেটা করবেন, ফার্মইয়ার্ড ম্যানুয়ার বলে একটা সার কিনতে পাওয়া যায়, যেটাকে হর্স ম্যানুয়ার বলে, ঘোড়ার পুপু। এটা মেনলি আমি কিনি উইক্স থেকে, কিন্তু এবার আমি কিছু ফ্রেশ এনেছি এক ফার্ম থেকে। তো আপনি বিএনকিউ হোম বেস যদি ইংল্যান্ডে থেকে থাকেন, সব গার্ডেন সেন্টারে পেয়ে যাবেন এই ম্যানুয়ারটা, হর্স ম্যানুয়ার বা ফার্মইয়ার্ড ম্যানুয়ার যেটাই বলে, বা আপনি অনলাইন থেকে অ্যাটলিস্ট এক মাস আগে ওই পুরনো মাটিটাতে আপনি চিকেন ম্যানিওর, অ্যাপসম সল্ট আর হচ্ছে হর্স ম্যানিওর, জাস্ট এই তিনটা দিবেন, আর বেশি কিছু দেওয়ার দরকার নেই। শুধু অ্যাপসম সল্ট তো আপনাকে অবশ্যই দিতে হবে, যেটা খুব বেস্ট যদি পুরনো মাটি হয়। আর যদি আপনি এক মাস আগে ভালোভাবে মিশিয়ে রেখে দেবেন, that's it. আপনারা তো দেখেছেন আমার এই, আমি লাইভে আপনাদেরকে দেখিয়েছি, এর আগেও দেখিয়েছি যে আমি জাস্ট এই যে দেখুন, এগুলোতে আমার গত বছর সব লাউয়ের চারা আমি রোপণ করেছিলাম। তো এই বছর এখানে কোনো নতুন মাটি নেই, বিশ্বাস করুন এক বিন্দু নতুন মাটি নেই আমার এই পটগুলোর মধ্যে, এক বিন্দু। আপনারা যদি বলেন যে এতটুকু পরিমাণে নতুন মাটি, না, এতটুকু পরিমাণে আমার কাছে নতুন আমার এই এই পটগুলোতে নেই। এগুলো হচ্ছে সব আমার দুই বছর আগে, মানে এগুলাতে আমি টু থাউজেন্ড টোয়েন্টি টুতে করেছিলাম, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতেও সেম পটেই করছি। টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে যখন করেছিলাম হাফ পুরনো মাটি ছিল, হাফ নতুন মাটি ছিল, কারণ আমি লন্ডন থেকে ক্যান্টে মুভ করি, কিন্তু আমি অনেক মাটি নিয়ে এসেছিলাম, ছোট ছোট পটগুলোতে মাটি আমি ভ্যানে করে নিয়ে এসেছিলাম। তো সেগুলো তারপরে বড় পটগুলো আমি এখানে কিনি, মানে ক্যান্টে এসে কিনি টু থাউজেন্ড টোয়েন্টি টুতে। তো কেনার পর এই পটগুলো যেহেতু বেশ বড়, তো আমি কি করি, সেই পুরনো মাটি এবং নতুন মাটি দিয়ে আর চিকেন ম্যানিওর দিয়ে, ফিশ ব্লাড অ্যান্ড বোন দিয়ে, অ্যাপসম সল্ট দিয়ে, হর্স ম্যানিওর দিয়ে, তারপর আমি টোয়েন্টি টুতে গাছ লাগাই। আপনারা আমার চ্যানেল গেলে দেখতে পাবেন। তারপরে টু থাউজেন্ড টোয়েন্টি টুতেও সেম ওই মাটিতেই আমি আবার ফার্টিলাইজার মিশিয়ে গাছ লাগাই। আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসুন, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি দেখবেন সেম মাচাতে চাল কুমড়া হয়েছিল সতেরোটা, লাউ কয়টা হয়েছে আমি গুনিনি, আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখতে পারবেন, শর্টে দেয়া আছে, ভিডিও করা আছে। অনেক ফসল হয়েছিল এবং সেম পটগুলোতে, এবং যেই পট গত বছর যেখানে ছিল সেম জায়গায় সেই পট আছে। আমি কিন্তু পট এখান থেকে মুভ করিনি, কারণ এত ভারী পট, এই পট মুভ করা আমার জন্য কোয়াইট ইম্পসিবল ব্যাপার। Thanks আপু। আপু আমরা এই ফার্স্ট ট্রাই করছি চিকেন ম্যানিওর, ফিশ বোন, আমি জানি না সামথিং রং, একটু কমেন্টটা আসে তারপরে এটা ডিসঅ্যাপিয়ার হয়ে যায়।
কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। আশা করি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন, বাট কমেন্টটা আমি পুরোপুরি পড়তে পারি না, পড়ার আগেই এটা ডিসঅ্যাপিয়ার হয়ে যাচ্ছে, মানে চলে যাচ্ছে। আমি একদমই এটাকে আবার আনতে পারছি না, সামথিং রং। এনিওয়ে, তো আমি আপু আপনি যেহেতু নতুন বাগানই বললেন, যেটা করবেন মানে বেশি করে ফার্টিলাইজার দিয়ে সাথে সাথে গাছ লাগিয়ে দেবেন না। আপনি যদি সাথে সাথে ফার্টিলাইজার দিয়ে গাছ লাগাতে চান তাহলে আমি আপনাকে একটা আইডিয়া দিতে পারি যেটা খুব ভালো। সারগুলো এক্সাম্পল, এ হচ্ছে পট, আপনি আজকে গাছ লাগাবেন, ঠিক আছে, পুরনো মাটি, এখন আপনার কিন্তু আপনাকে লাগিয়ে দিতে হবে পুরনো মাটিতে, নতুন মাটি নেই। কি করবেন আপনি? যদি যত বড় পটই হোক না কেন, এরকম ছোট পট হোক বড় পট হোক what ever, আপনারা এই পটের নিচের যে মাটিটা সেটার মধ্যে ফার্টিলাইজার মিশিয়ে, উপরের দিকে তেমন কোনো ফার্টিলাইজার আপনারা তাৎক্ষণিক ব্যবহার দিয়ে গাছ লাগাবেন, তাহলে অনেক সময় শিকড় জ্বলে যেতে পারে। ট্রাস্ট এটা একেবারে। তো এটাকে বেশি করে আপনারা এখান থেকে সরিয়ে নেবেন, সরিয়ে একদম নিচের দিকে ফার্টিলাইজার দিবেন, দিয়ে উপরে গাছ লাগাবেন। তারপরে হবে কি জানেন তো, শিকড় যতদিন আপনার শিকড়টা নিচের দিকে যেতে বড় হতে হতে অ্যাটলিস্ট কিছুটা দিন সময় লাগবে, ততক্ষণে সেই ফার্টিলাইজারটা ওই মাটির সাথে মিশে যাবে, মানে যে সারটা পাবে সেই উপযোগী হয়ে যাবে। তো প্রাথমিক অবস্থায় অনেকেই নতুন বাগানি হোক বা আমরা পুরনো অনেকেই আছে, কি করি সাথে সাথে, বিশেষ করে হর্স ম্যানিওর, it's so, এটা খুব ঝাঁঝ ঝাঁঝালো, সো এটা সাথে সাথে দিয়ে কখনো গাছ লাগাতে নেই। আপনি লাগাতে পারেন, কিন্তু আপনাকে পরিমাণ মানে হর্স ম্যানিওরের পরিমাণ দিতে হবে খুব কম, কারণ হর্স ম্যানিওরটার মধ্যে এত একটা মানে ইসে ভাব থাকে, ঝাঁঝ ভাব থাকে যে শিকড় অনেক সময় এটা নিতে পারে না, জ্বলে যায়, শিকড় জ্বলে যায় বা শিকড় নষ্ট হয়ে যায়, পচে যায়। সো হর্স ম্যানিওরটা যদি দিয়ে সাথে সাথে গাছ লাগাতে চান তাহলে আমি বলবো যে হর্স ম্যানিওর পরিমাণটা যেন খুবই কম থাকে। আপনি দরকার পড়লে এপসম সল্ট দিবেন। আরেকটা ব্যাপার ভাই, সবাইকেই বলছি, সার বুঝে শুনে ব্যবহার করতে হয়। আপনাকে যদি বেশি খাইয়ে দেওয়া হয়, আপনি যদি একটা বাচ্চাকে বেশি ফিড করান তাহলে কি করবে, বাচ্চা বমি করবে না? বা আপনি নিজে যদি একটু বেশি খেয়ে ফেলেন কি করবেন, অস্বস্তিতে ভুগবেন, ঠিক আছে? সেম গাছের ক্ষেত্রেও ওদেরকে যদি বেশি সার ফিড করান, they will die, ওরা কখনো বাঁচবে না, ওরা একদম মরে যাবে, স্ট্রেট ওয়ে মরে যাবে। সো যেটা করতে হবে, আপনাকে অবশ্যই বুঝে শুনে সার ব্যবহার করতে হবে। আপনি প্রাথমিক অবস্থায় খুব কম সার ব্যবহার করেন, গাছ একটু বড় হয়ে যাওয়ার পর আপনি সেম সার পটের একদম কিনারে, ধরেন মাঝখানে তো গাছটা দিলেন, এই কিনারে কিনারে আপনি এটা আমার এখানে একটু নেটওয়ার্ক প্রবলেম করছে। তো যাই যেটাই বলছিলাম, এই ব্যাপারটা খেয়াল রাখবেন, দেখবেন আপনার এক গাছ থেকেই ভালো ফসল পাবেন। আপনাকে দশ গাছ লাগিয়ে ভালো ফসল আশা করার দরকার নেই। এক গাছ থেকে আপনি খুব ভালো পাতা পাবেন, ভালো ফসল পাবেন। কিন্তু আপনি গাছ লাগানোর আগেই দেখুন, আমি তো বললাম আমার সব পুরনো মাটি, আমি এক মাস আগে থেকে মাটিগুলো প্রিপেয়ার করে রেখেছি। এখন আমি আর কোনো এক্সট্রা ফার্টিলাইজার কিচ্ছু দেবো না, আমি জাস্ট গাছগুলো লাগিয়ে দেবো। জাস্ট আমার কাছে পানি আছে, আমার কাছে বৃষ্টির পানি আছে, কারণ আমি বৃষ্টির পানি সেভ করে রাখতে পারি। আমি একটা বাট কিনেছি, ওয়াটার বাট, ওটার মধ্যে আমি বৃষ্টির পানি সবসময় সেভ করে রাখি। এইটাই আমার দেখা যায় পুরো সামার জুড়ে চলে যায়। তাছাড়া সামারে আরও যেটা হয়, যেমন এখন তো উইন্টার, এখন আমার চাল ধোয়া, ডাল ধোয়া এই সমস্ত পানি আমি কিছুতে সেভ করে রাখতে পারবো না, আর সেভ করে রেখেও লাভ নাই। সো এই পুরো সামার জুড়ে আপনার ঘরে আপনি যখন ভাত রান্না করেন, আমরা তো মাছে ভাতে বাঙালি, বাঙালি আমাদেরকে ভাত খেতে হয় বা ডাল খেতে হয় বা সবজি খেতে হয়। সবজির যে খোসা আছে বা সবজি ধোয়ার যে পানি আছে, ডাল ধোবেন যে পানিটা আছে, সামনে আপনার সিঙ্কের সামনে একটা বাকেট রেখে দেন, সেই বাকেটের মধ্যে সব কিছু ধুয়ে দিয়ে পানিটা ওইটার মধ্যে রেখে দেন। বাস ওই পানিটাই বিকালবেলা এসে সব গাছে অল্প করে একটা ছোট্ট একটা গ্লাস নিয়ে ঢেলে ঢেলে দেন, ওইটাই দেখবেন ভালো সার হিসেবে কাজ করে। আর তাছাড়া আপনারা যেহেতু ইংল্যান্ড, আমরা যেহেতু ইংল্যান্ডে আছি বা বাইরের দেশে আছি, আমরা তৎক্ষণাৎ ওই কি বলে গোবরটা পাই না, বা আপনার যে বাংলাদেশেও মানুষ এখন সব ধরনের ফার্টিলাইজার ব্যবহার করছে, ইউরিয়া, পটাশ এভরিওয়ান ইউজ করতেছে। এখন অর্গানিক উপায়ে আপনি সবজির চারা করতে পারবেন, বাট অত ভালো ফল পাবেন না। তো সেজন্য আমাদের বাজার থেকে কিছু লিকুইড ফার্টিলাইজার কিনতে হয়। এটা হচ্ছে অনেস্টলি ওপিনিয়ন। আমি নিজেও কিনি কিছু organic fertilizer, liquid fertilizer, tomato feed কিনি, তারপরে হচ্ছে মিরাকেল গ্রোয়ের যে লিকুইডটা আছে সেটা কিনি। ওইটা কিনে আপনি ওইটাও ব্যবহার করেন, দেখেন। আর অর্গানিক তো আমি বলেই দিলাম, যেটা আপনারা ঘর থেকে দিচ্ছেন এটা হচ্ছে বেস্ট অর্গানিক একটা গাছের জন্য ভালো সার, যে চাল ধোয়া ডাল ধোয়া পানি। তাছাড়া আপনি ইউজ করতে পারেন আর বৃষ্টির পানি, এটা খুবই ভালো, খুবই ভালো, এটা আপনারা ইউজ করতে পারেন। তো এইভাবে যদি আপনারা গাছের পরিচর্যা করেন, আর এভরিডে পানি দিবেন না, মাটিটা বুঝে শুনে দেবেন। মাটি কিন্তু দেখলে বা একটু টাচ করলেই বোঝা যায়। অনেক সময় দেখা যায় উপরে ড্রাই দেখা যায়, নিচে কিন্তু ভিজা থাকে। সো বুঝে শুনে পানি দিবেন। বেশি পানি নিচে দিয়ে আপনি উপর থেকে পানি দিচ্ছেন, উপরে বাতাসে রোদে মাটি শুকিয়ে যাচ্ছে, নিচে কিন্তু ভিজা, কিন্তু আপনি বুঝতে পারেন নাই, আবার মাটি আবার পানি দিয়ে দিলেন, তখন নিচ দিকে মাটিটা কি হয়, ভিজ মানে ভিজা থাকতে থাকতে নিচের শিকড় নষ্ট হয়ে যায়। একসময় উপরের দিকে গাছটা কি হয় জানেন, মরে যায়। মানুষ বুঝতে পারে না, বলে যে হ্যাঁ আমার গাছটা এত তরতাজা ছিল, এই গাছটা এখন এরকম মরে গেল কেন, আমার আমি তো সবকিছু দিয়েছি, সব ফার্টিলাইজার, কিন্তু ওই যে নিচ থেকে যে আহ নিচের যে মাটিটা সেটা যে ভিজা, এই কারণে। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, বেশি লাইভে থাকবো না। আজকে এই যে সব লাউয়ের চারা নিয়ে এসেছি, লাউয়ের চারা আমি এখানে রোপণ করে দেব।
পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই এগুলো, এবং পরবর্তী লাইভে এসেও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা যারাই আমার লাইভটা আপনারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা thank you so much আমাকে সাপোর্ট করার জন্য। প্লিজ প্লিজ আপনারা একটি করে লাইক দিয়ে দিবেন, কারণ আমি অনেক দিন চ্যানেলের বাইরে ছিলাম, এখন আবার কন্টিনিউ করছি। তো আমি আপনাদেরকে নিরাশ করব না, প্রমিস করছি যে আমি এখন থেকে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং লাইভে থাকার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।